গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল বাইরের যা কাজকর্ম থাকে, ব্রাশ করা, বাসন মাজা, সমস্ত কিছু করে চলে এসেছি। আর নিয়ে এসেছিল মিনির ছোট্ট বাচ্চাটাকে, ওকে একটু কোলে নিয়ে তারপরে চলে এলাম। এই যে বসে পড়েছি কিছু খাওয়ার জন্য। কিছু বলতে চা করে নিয়েছি, দেখতে পেয়েছো। আর খুব জোর খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম আগে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আর কি চুল টুল আঁচড়াবো আর কি। আর এখন ঘড়িতে বেজে গেছে ওই আটটা দশ পনেরো মতো। বেশ কিছুক্ষণ আগেই উঠেছিলাম, শ্যাম্পু করে স্নান করে এসেছি বেশ কয়েকদিন পরে আর কি। করবো করবো শ্যাম্পু করাই হচ্ছিল না, তো ভাবলাম সকাল সকাল শ্যাম্পু করে স্নান করে উঠি একবারে। তো এখানে দুটো বিস্কুট নিয়েছি, দুধ চা নিয়েছি, এটা এখন খেয়ে নেব। আর সাথে দুগাল মুড়িও খাবো আর কি, শুকনো মুড়ি দুধ চায়ের সাথে আর কি। খেয়ে দিয়ে তারপরে আর কি কাজে হাত লাগাবো। আর রান্নাবান্না বলতে একটু দেরি করেই বসাবো আর কি ভাবছি। তো চলে এলাম, এই যে চুলটাকে এবার একটু আঁচড়াবো। অনেকক্ষণ থেকে চুলটা এইভাবে গামছা দিয়ে বেঁধে রেখেছি, চুলটা প্রায় শুকিয়ে যাচ্ছে। এখন চুলটা আমি একটু ছাড়িয়ে আঁচড়ে নেবো আর কি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগ তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। বিছানাটাকে আগেই ঝেড়ে নিয়েছি, আর এখন আমি চুলটা একটু আঁচড়ে নিই, চলো সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি আর এখন ভাত বসিয়ে দেবো। আর হঠাৎ করেই শুরু হয়ে গেল দেখো বৃষ্টি। তো বেশ কিছুক্ষণ আগে বৃষ্টি শুরু হয়েছে, এই যে কিছুতেই থামছে না। তো গরম তো আছে, তার সাথে ঠিক এইভাবেই বৃষ্টিটা হচ্ছে। তো আমি আর বসে না থেকে ভাবছি রান্নাঘরে চলে যাব। তো এই ঘরে বসে সবজি টবজিগুলো কেটে নিয়েছি আর কি, কারণ বৃষ্টি পড়ছিল, ভাবলাম বৃষ্টিটা থামলে যাব। এখন দেখছি এই বৃষ্টি কিছুতেই থামার নয়, যেভাবে বৃষ্টিটা হচ্ছে আর কি, না খুব জোরে না খুব আস্তে। তো ভাবলাম যে ঘরটাকে একটু পরিষ্কার করে রেখে আমি বরং ও ঘরে যাই।
কিরে কিরে, আয় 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 না, খেয়ে নে দুধ, খেয়ে নে, ওই যে দুধ, ওই যে দুধ। ওরে বাপরে, খেয়ে নে, খেয়ে নে, নষ্ট করবি না আজকে, খেয়ে নে, খেয়ে নিবি, নষ্ট করবি না, না খেয়ে নে, খেয়ে নে, দুধটা খেয়ে নে, এনে খা, খেয়ে নে, খেয়ে নে বলছি না।
তো দেখলে মিনি কীভাবে কথা বলে, প্রত্যেকটা কথার আর কি উত্তর দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, ও দুধটা না বেশিরভাগ দিনেই নষ্ট করছে, এক বাটি করে দুধ, মানে প্রচণ্ড গায়ে লাগে, খেতে দিয়ে রেখে দিলে না দুধটা, যেহেতু গরম পড়েছে দুধটা বেশিক্ষণ থাকে না আর কি, কেটে ছানা হয়ে যায়, তখন আর ও খায় না। কীভাবে বলছিল দেখলে, না খাবে না আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি এই যে তেলটা শেষ হয়ে গেছিলো, তাই তেলের প্যাকেটটা কেটে তেলটা বোতলে ভরে নেব, সর্ষের তেল আর কি। তো ভাবলাম কিছুটা তেল আমি অন্য বোতলেও রাখবো, কারণ এই বোতলে আমরা মুড়ি মাখা, আলু সেদ্ধ, মানে কিছু একটু সেদ্ধ টেদ্ধ দিলে সর্ষের তেলটা লাগে, তাই আর কি এই বোতলেও কিছুটা রেখে দিচ্ছি। তারপরে এই রান্নাবান্না আজকে তেমন কিছু হবে না, টুকিটাকি হবে আর কি। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো টক ডাল খেতে ইচ্ছে করছিল, ডালটাই যে সেদ্ধ করা হয়ে গেছে নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে দিয়ে আমি আগে ভেন্ডি ভাজাটা করে নেবো। তাই ভেন্ডিটাই যে কেটে রেখেছিলাম, তো ভেন্ডিটাকে ভাজা হবে আর টকের ডাল হবে, ভাতে আছে আলু সেদ্ধ। ব্যাস এটাই আজকে দুপুরের খাওয়া দাওয়া। আমড়া দিয়ে টকের ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আমড়া নিয়ে এসেছিলো দেখে মনে হলো যে আমড়া দিয়ে টকের ডাল করি। এইভাবে বৃষ্টিটা এখনও পড়ছে, থামাথামির কোনো সিন নেই, আকাশ ভর্তি একদম মেঘ। দেখো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে আর কি। গ্যাসটা বন্ধ করে দিলাম আর ডালটা নামিয়ে নেব। তারপরে একটু এ ঘরের কাজকর্ম টুকিটাকি যা আছে করে নেব, করে আর কি চলে যাবো ঘরে। বৃষ্টি থামছে না আর ভালোও লাগছে না আর কি এ ঘরে থাকতে। বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা কিন্তু কম নেই, তার সাথে একটা ভ্যাপসানি টাইপের গরম আছে, যেটা সত্যিই ভালো লাগছে না আমার একদমই। আর যেন ইদানিং শরীরে কষ্টটাও যেন একটু বেড়েছে, শুধু মনে হয় যেন কষ্ট হয়ে যাচ্ছে, মানে কাজ কী করছি সেটার কোনো ঠিক নেই, ভেতর থেকে যেন হাঁপিয়ে যাই আমি। তো চলো রান্নার জায়গাটা পরিষ্কার করে নিই আর কি, সঙ্গে থেকো দেখতে থাকো।
তো এঘর ও ঘর যাতায়াত করতে করতে বেশ একটু ভিজে গেছি আর কি, বৃষ্টি তো কোনো মতেই থামছে না। তো আমি গাটা মুছে নেবো, সকালে যেহেতু স্নান করেছি তাই এখন আর কাপড় চেঞ্জ করবো না আর কি, একবারে বিকেলেই করব। তারপরে বেশ কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে আর কি খেতে বসে পড়েছি, ভাত বেড়ে নিয়ে আর কি। টকের ডাল, আমড়া দিয়ে টকের ডাল, ভেন্ডি ভাজা, আলু সেদ্ধ, আর আছে কালকের ডিমের তরকারি। বা যেটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে নেব। আর তারপরে চলে এলাম বেশ কিছুক্ষণ পরে দুপুরে রেস্ট নেওয়ার পরে। গুড ইভিনিং সবাইকে বন্ধুরা, এখন বাজে পৌনে পাঁচটা। তো আটা মেখে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। বৃষ্টি পড়ছে তো মনে হলো আজকে আর বাবানকে পড়তে দিয়ে দিয়ে আসবো না আর কি, মানে কুড়েমিতে ধরেছে আর কি। এই বৃষ্টি দেখে আর বাইরে বেরোতে ইচ্ছে করছে না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো ভাবলাম না আজকে আর এই মানে এই বৃষ্টির মধ্যে আর বাইরে বেরোবোই না। আর সকাল সকাল রুটিটাও করে নিই, তাহলে বাবান বসে বসে বই পড়তে পারবে, ওর পাশে বসে থাকতে পারবো। আর বৃষ্টি হলে না এঘর ওঘর করতে হয়, ভিজে যেতে হয়, তাই আর ভালো লাগে না। তাই রুটিটা করা হয়ে গেলে টুকিটাকি যা কাজকর্ম থাকবে সমস্ত কিছু করে নিয়ে চেঞ্জ করে সন্ধে দিয়ে দিতে পারবো। এদিকে মিনির বাচ্চারা দেখো কত সুন্দর করে দুজনে খেলছে, খেলতে শিখে গেছে আর কি। তো আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। ফ্রিজ বন্ধ করে রেখেছিলাম, বৃষ্টি পড়ছিল বলে ফ্রিজটাকেও পরিষ্কার করে দিলাম, মোটা বরফ জমেছিল। সন্ধেবেলা আমার মুড়ি খাচ্ছি দুজনে বসে। টাটা সবাইকে।